এটা আসলে মেলা না দিয়ে উৎসব দিলেই হয়তো ভালো হতো। এই 3 দিন আমরা আসলে গুড় মেলাটাকে মানে সামনে রেখে অনেক আনন্দ করব এবং আপনারা সবাই
আসসালামু আলাইকুম। আমি রবিউল ইসলাম খান, দৈনিক আমার দেশ।
আসসালামু আলাইকুম। আমি অধ্যক্ষ মোহাম্মদ আবু জাফর, সভাপতি।
কার্ড চলে আসছে, আমরা কার্ড আপনাদেরকে দিয়ে দিব। আপনি সভাপতি সেক্রেটারির সাথে কথা বলে কার কয়টা কার্ড লাগে, হ্যাঁ, এটা একটু দিয়ে দেন। আর আমরা কার্ড দিয়ে দিব। আমাদের 15, 16, 17 পহেলা মাঘ। আমাদের গত বছর আমরা একটু দেরি করে ফেলছিলাম, তখনই আমাদের একটা ডিসিশন হয়েছিল যে আমরা একটা ফিক্সড ডেট করবো, মাঘ মাসের 1 তারিখ। এই পহেলা, দোসরা আর তেসরা মাঘ আমাদের গুড় মেলা অনুষ্ঠিত হবে। আমরা আশা করি আমাদের সর্বাধিক গাছিরা অংশগ্রহণ করবে। আর আমাদের আগামীকালকে ডিসি স্যার উদ্বোধন করবেন। আপনারা মানে 12টার মধ্যে স্যার চলে আসবেন আশা করি। উদ্বোধনী প্রোগ্রামের পরে উদ্বোধনী প্রোগ্রামে আমাদের কিছু আলাদা আলাদা প্রোগ্রাম আছে, এর সাথে তারুণ্যের উৎসবও আমরা যোগ করেছি। একটা সেমিনার আছে বিকেলবেলা, সেকেন্ড দিনও এই ধরনের কিছু প্রোগ্রাম আছে, লাঠি খেলা আছে সেকেন্ড দিন। আর তৃতীয় দিন শুক্রবার, এটা খুব ভালো হয়েছে যে আমরা সমাপনীটা শুক্রবারে পেয়েছি। মানে মানুষ তো আসলে বাকি দুইটা দিন তো অফিসিয়াল ডে, বাকি এই দিনটা সবাই আসলে ঘুরতে।
তো আপনার ওইভাবে আর ওই পেশাদারিত্ব যে জায়গা থেকে সেখান থেকে আর নেওয়ার কোনো স্কোপ নাই অনেকের। আমার 10টা গাছ আছে, 10টা গাছ আমার পক্ষে কাটাও সম্ভব না, আবার ওই গাছ লাভজনকও না। এছাড়া আপনি মনে করেন যে খড়ি খেড়ের ব্যাপার আছে, জ্বালানির ব্যাপার আছে। আমাদের গাছ থেকে যে আমরা মানে খড়িগুলো পাই, যেটা বলে অনেক এলাকায় বলে ডেগলো, আমাদের বলে বেগলো বা ডাল, খেজুরির ডাল যেগুলো আছে, এগুলো দিয়ে আমাদের দেখা যাচ্ছে যে অল্প মানে 2-1 দিন চালানো যায়। তারপরে আমাদের খড়িগুলো মানে আলাদা খড়ি লাগে। তো সেইগুলো এখন খড়ির উৎসও এখন আমাদের কম। আগে যেমন পাট ছিল ব্যাপক হারে, মানুষ পাট খড়ি দিয়ে মনে করেন বাঁশ, বিভিন্ন বন জঙ্গল ছিল, এখন তো বন জঙ্গলগুলো নাই। তো আমার মনে হয় যে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে অন্য কোনো বিকল্প ব্যবস্থা আসতে হবে।
কোনো বিকল্প ব্যবস্থা না, বন জঙ্গল নেই কোথায় আমাদের আপনি কনে যান, বন জঙ্গল নেই, বন জঙ্গল কাটা হয়ে গেছে,
বিকল্প ব্যবস্থা ছাড়া হবে না। আপনার মনে করেন যে গাছে উঠে ওই বড় বড় গাছ ছিল আগে, এখন সে বড় বড় গাছও নেই, কিন্তু মানুষ হারিয়ে যাচ্ছে, কারণ এই পেশায় তারা পেট চলছে না, সোজা কথা।
রয়েছে অপ্রস্তুত গাছ। তার মানে যে গাছগুলো আরও 5 বছর 10 বছর আগে থেকে কাটা যায় সেগুলোও কিন্তু এখনও কাটা হয়নি। অথচ সেখানে আমরা বিগ বাজেট দিয়ে খেজুরির বীজ সংগ্রহ করছি, চারা লাগাচ্ছি, বড় বড় জায়গা আমরা কিন্তু খেজুরির চারা রোপণ করছি। সেগুলো কবে বড় হবে, কবে রস দেবে সেটাও একটা বিবেচ্য বিষয়। কিন্তু আমার মনে হয় এখনও হাজার হাজার গাছ অপ্রস্তুত রয়েছে, যেগুলো যদি আমরা একটু আমলে নিই, আমরা গাছই সংগ্রহ করে একটু পলিসি মেনটেন করে এই গাছগুলো কেটে আমরা রস সংগ্রহ করতে পারি। এবং কার জমির উপরে এই গাছগুলো রয়েছে অপ্রস্তুত গাছ, তাকেও আমরা কালেকশন করলাম। এবং অসংখ্য সরকারি সম্পত্তি রয়েছে খাস জমি, যে এই খেজুর গাছ কোনো খাস জমির উপরে আছে কিনা সেটাও কিন্তু আমরা একটা কালেকশন করতে পারলাম। তাহলে সেই গাছগুলোর উপরে আর কেউ অধিকার খাটাতে যাবে না, সেগুলো আপনাদের প্রশাসনের গাছ। আমি বলতে চাচ্ছি এখনও যদি আমার মনে হয় যদি এখনও যে গাছগুলো আছে আমরা যদি গাছ দিয়ে সংগ্রহ করে ওই গাছ পরিষ্কার করে প্রস্তুত করে খড়িগুলো যে কাটা যে বেগো বলে আমাদের এখানে, ওইগুলো যদি আমরা কালেকশন করে সব নিয়ে চলে আসি এবং যদি আমরা গাছে দিয়ে ওই গাছগুলো কেটে রসগুলো সংগ্রহ করে যদি উপজেলায় নিয়ে আসি, আমার মনে হয় আপনি একটু আগে যে বললেন যে আমাদের স্বরাষ্ট্র সচিব আছে, আমাদের অনেক ভালো ভালো লোকজন আছে আমাদের চৌগাছায়, বা আপনারা আছেন, ডিসি সাহেব আছে, আমার মনে হয় আমরা অরিজিনাল গুড়টা এই আমরাই প্রস্তুত করতে পারি। মানে অনেকগুলো গাছ আছে এখনো, যদি এটা একটু আমলে নেন আর কি, একটু পলিসি মেনটেন করতে হবে, গাছগুলো কীভাবে তোলা যায়, অর্থটা কীভাবে সংগ্রহ করা যায়, এই বিষয়ে আমার একটু দাবি থাকবে আর কি। এবং আপনারা সবাই সাংবাদিক এখানে আছেন, আপনাদের পরও আমার একটা দাবি থাকবে, এটা বিষয়টা আমলে নেন সবাই। ধন্যবাদ।